হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব অল্প টাইমেই হয়ে যায় আর এটা ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। আগেকার দিনে এই সমস্ত জিনিসগুলো রান্না করা হতো, এখনকার দিনে খুবই কম পরিমাণে এগুলো রান্না করা হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু আর টাইমও কিন্তু খুব একটা বেশি লাগে না, আর কোনো প্রকার সেরকম মশলা ব্যবহার হয় না। প্রথমেই আমরা থোরটাকে সেদ্ধ করে নেবো। থোরগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর জল ফুটছে, জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। তারপরে থোরগুলো দিয়ে দেবো। থোরগুলোকে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে। আস্তে আস্তে থোরগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর থোরগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলোকে আমরা বেটে নেব। বাটা হয়ে গেলে একটা মশলা করব, যার জন্য লাগছে সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো লঙ্কা। বেটে নেবো এটাকে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দেবো কালো জিরে। কালো জিরে দেওয়ার পরই থোর বাটাটাকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে দেবেন, নাহলে ছিটকাবে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে হবে। হলুদ দেবো পরিমাণ মতো, দিয়ে ওই সর্ষে পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আস্তে আস্তে লো হিটে রান্নাটা করব। হাই হিটে করলে তলায় লেগে যাবে বারবার, আর নাড়তে হবে ক্রমাগত। এটাকে নেড়ে নেড়ে এরকম একটা শুকনো করে ফেলতে হবে, যাতে ভেতরে জল না থাকে। আস্তে আস্তে খুবই লো হিটে রান্না করতে হবে। আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে এরকম করে শুকিয়ে নিতে হবে। তারপরে এটা একটা বাটিতে আমরা নামিয়ে দিয়ে ওর উপর দিয়ে হালকা করে সর্ষের তেল দিলেই আমাদের কিন্তু থোর বাটার রেসিপি রেডি। এটা গরম গরম ভাতের সাথে খুবই অপূর্ব লাগে। রান্নাটি ভালো লাগলে আপনাকে আপনারা সবাই আমার চ্যানেলটিকে।